এখন 12:45 বাজে আর অলমোস্ট 0.75 ঘন্টার মধ্যে আমরা ল্যান্ড করব। আর আমার কাছে হচ্ছে এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, প্লেনের মধ্যে কফি দিয়েছে। যদিও আমি কফির চেয়ে চাটা বেশি প্রেফার করি, বাট নাই মামার চেয়ে কানা মামা ভালো। সো আমরা এখন চলে এসেছি আর এটা হচ্ছে Kuala Lumpur airport. So hello everyone, আসসালামু আলাইকুম, আমি Eva and welcome to Eva's lifestyle. So আজকে আমি আপনাদের সাথে আমার Malaysia র ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। কুয়ালালামপুরে আমরা যে রুমটা নিয়েছি, সো সেই রুম থেকে হচ্ছে মেরডেকা দেখা যায়। আর আমাদের হোটেলের নাম হচ্ছে hotel transit. তো আমরা হচ্ছে আজকে ওয়ান নাইটের জন্য এই হোটেলটা বুকিং দিয়েছিলাম। তো কম বাজেটের মধ্যে আমাদের কাছে মানে এই হোটেলটা বেশ ভালোই লেগেছে, মানে সব কিছু একদম নিট অ্যান্ড ক্লিন, আর ওয়াশরুমটা তো আরও বেশি নিট অ্যান্ড ক্লিন। তারপর হচ্ছে হোটেল থেকে নামলেই সমস্ত মানে আপনার 7-Eleven, তারপর হচ্ছে রেস্টুরেন্ট সব কিছুই ছিল। তো এই রুমের প্রাইস হচ্ছে আমি আপনাদেরকে বলে দিই, যদি কেউ Malaysia তে যান তাহলে এখানে স্টে করতে পারেন। ৪,৫০০ টাকা ছিল পার নাইট। তবে এটা হচ্ছে আমাদের তিনজনের জন্য, কোনো ফুড এখানে ছিল না, মানে উইদাউট ফুড তিনজনের জন্য ৪,৫০০ টাকা লেগেছিল পার নাইট। তো এটা হচ্ছে তার পরের দিন। এরপর হচ্ছে আমি টুকিটাকি যাই করেছি সেগুলো হচ্ছে আমি নর্মালি হচ্ছে রিলসের জন্য রেকর্ড করেছিলাম। তো এগুলো ডিপার্টমেন্ট RM এর কাছে ছিল, সো ওই যতটুকু রেকর্ড করেছে ততটুকুই হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করছি। তা আমরা আজকে যাচ্ছি হচ্ছে আমার সবচেয়ে পছন্দের ডেস্টিনেশন Cameron highland এ। আর রেড কালারের যে বাসটা দেখতে পাচ্ছেন, আমরা হচ্ছে এই বাসে করে যাচ্ছি, কারণ কুয়ালালামপুর থেকে Cameron highland যেতে হচ্ছে আপনার ৪.৫ থেকে ৫ ঘন্টা লাগে। এটা ডিপেন্ড করে হচ্ছে ড্রাইভারের উপর, মানে যে যত ভালো আর কি দ্রুত নিয়ে যেতে পারে। এখন 15 মিনিটসের ব্রেক দিয়েছে, এরপর শুরু হবে সমস্ত পাহাড়ি রাস্তা। তো এরপর হচ্ছে ১.৫ থেকে ২ ঘন্টা মানে পাহাড়ি রোড দিয়ে ড্রাইভ করে যেতে হবে। আর রাস্তাটা এত অ্যামেজিং ছিল, মানে কি বলবো। আমরা হচ্ছে Dhaka থেকেই বাসের টিকিট অনলাইনে কেটে তারপর হচ্ছে প্রিন্ট আউট করে নিয়ে এসেছিলাম। এখানে এসে তেমন কোনো কিছুই করা লাগে না, ওদেরকে জিজ্ঞেস করলে ওরা কাউন্টার দেখিয়ে দেয়। আর কাউন্টারে হচ্ছে আপনার প্রিন্ট আউটের যে কপি আছে সেটা যদি দেখান তাহলে কিন্তু ইজিলি বাস অ্যাক্সেস করতে পারবেন। তো আমরা হচ্ছে এখানে পৌঁছাতে একটু লেট হয়ে গিয়েছিল, তাই স্টেশনটা রেকর্ড করতে পারিনি। আমরাই হচ্ছে শেষ যাত্রী ছিলাম বাসের। তো এই তো আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে, Cameron highland. আর এটা হচ্ছে আমাদের রেসিডেন্সের বাইরের লুক, মানে লিফট দিয়ে এখান দিয়ে উঠে তারপর হচ্ছে রুমে ঢুকতে হয়।
এই হচ্ছে আমাদের Cameron highland এর ওয়ান বেডরুম apartment. এখানে সিঙ্ক আছে, ওভেন আছে, বাট গ্যাস স্টোভটা নেই। গ্যাস স্টোভটা থাকলে আমার জন্য বেস্ট হতো, কারণ আমি কালকে থেকে চা খাই না ভালো মতো, চা খেতে পারতাম। এখানে একটা টেবিল আছে, তারপর এটা হচ্ছে ছোট্ট একটা লিভিং রুম, টিভি। আর এত মানে কি বলবো খোলামেলা, সব জায়গা থেকে সব সুন্দর সুন্দর ভিউ দেখা যাচ্ছে, মানে কোন জায়গা থেকে কোন ভিউটা দেখব বুঝে পাচ্ছি না। যেখানে যাই সেখানে এরকম সুন্দর ভিউ। আমাদের বেডরুমটা দেখাই। Welcome to my small apartment RM. এটা হচ্ছে মাস্টার বেডরুম। আর এই যে মাস্টার বেডরুম থেকে ভিউ, ওয়াও! ঘুম থেকে উঠবো আর এরকম সুন্দর একটা ভিউ দেখবো। এখানে একটা ওয়াশরুম আছে, I think আরেকটা ওয়াশরুম আছে। আর এটা হচ্ছে লিয়ানার রুম, এটা আমরা লিয়ানাকে দিয়ে দিয়েছি, সেকেন্ড রুম। আর এখানে মেবি আরেকটা ওয়াশরুম আছে। এই তো, ইয়েস, দুইটা ওয়াশরুম সেম। নাইস apartment না?
Nice, excellent.
এই হচ্ছে আমাদের দুই দিনের apartment.
ব্যালকনি আর রুম থেকে যদি এত সুন্দর ভিউ দেখা যায় তাহলে কি আর বাইরের সাইট সিইং করার দরকার আছে? তা আমি হচ্ছে এখানে 3 দিন ছিলাম। তো 3 দিনের মধ্যে আমি অলমোস্ট প্রতিদিনই হচ্ছে কফি নিয়ে ব্যালকনিতে বসে কফি খেয়েছি আর এরকম ভিউ দেখেছি। আমার এত ভালো লাগছিল। যদি আমাকে কেউ বলে যে সাগর আর পাহাড়ের মাঝে আপনি কোনটা চুজ করবেন, আমি ডেফিনেটলি পাহাড় চুজ করব, কারণ পাহাড় আমার কাছে বরাবরই অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে আমাদের ঠিক রেসিডেন্সের নিচের মানে লুক। নিচেই হচ্ছে মানে আপনার সব কিছু আছে, আপনার খাবারের মানে রেস্টুরেন্ট থেকে শুরু করে বিভিন্ন যে শপ, সব কিছু। আমরা যেখানে স্টে করেছিলাম সেটা ছিল tanha rata। তো Cameron highland এ আসলে হয় মানুষ ব্রিনচাংয়ে থাকে, না হয় তানারাটাতে থাকে। তো আমরা tanha rata চুজ করেছিলাম কারণ মানে আমাদের রেসিডেন্সটা হচ্ছে বাস স্ট্যান্ড থেকে একদম 5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, তো এর জন্য আর ব্রিনচাংয়ে যাইনি। তো এখন আমরা চলে এসেছি পরের দিন, মানে এটা হচ্ছে পরের দিন সাইট সিইং করার জন্য। তো আমরা হচ্ছে এখানে 3টা জায়গা দেখেছিলাম, যে 3টা জায়গা দেখে পাগল হয়ে গিয়েছিলাম যে আমরা Cameron highland এ আসব। তো ওর মধ্যে হচ্ছে এটা হচ্ছে ফার্স্ট। তবে আরেকটা যেটা ছিল সেটা আমরা আনফরচুনেটলি যেতে পারিনি, কারণ এটা বন্ধ হয়ে গিয়েছিল। তো আমাদের 3টা ডেস্টিনেশনের মধ্যে আমরা 2টাতে ভিজিট করতে পেরেছি। ফার্স্ট ওয়ান হচ্ছে হবিটুন।
আচ্ছা, আমি যেহেতু ভ্লগ শেয়ারই করছি, তো আপনাদের সাথে একটু ইনফরমেশনও শেয়ার করি, হয়তো বা কারো কাজে আসতে পারে। তো হবিটুন হচ্ছে একটু দূরে, মানে 1 hour 5 minutes to 10 minutes লাগে এখানে আসতে, মানে tanha rata থেকে। তো আর এখানে আসতে গেলে একটু চার্জও বেশি হয়। তারা হচ্ছে আমাদের কাছ থেকে 350 RM নিয়েছিল, which means Bangladeshi টাকায় অলমোস্ট হচ্ছে 10,000 টাকার মতো। তো জাস্ট এখানে তারা হচ্ছে নিয়ে আসবে আর দেড় ঘন্টা হচ্ছে স্টে করবে, মানে আপনাকে দেড় ঘন্টা টাইম দিবে, আপনি দেড় ঘন্টার মধ্যে এই পুরোটা ঘুরবেন, তারপর হচ্ছে তারা আবার নিয়ে যাবে। মানে এই চার্জটা হচ্ছে এটার মধ্যে। তো আমরা হচ্ছে যেহেতু মানে চুজ করে এসেছিলাম এখানে আসবোই, আর এত সুন্দর জায়গা, মানে টাকাটা তখন ম্যাটার করে না কোনো কিছু। আমরা তো জাস্ট মানে ওয়াও, মানে এত সুন্দর জায়গা। আর যারা হচ্ছে মানে বিশেষ করে Lord of the Rings movie দেখেছিলেন তারা এই জায়গাটা রিলেট করতে পারবেন, কারণ সেই মুভি থিমেই হচ্ছে এখানে যে ছোট ছোট হাউসগুলো সেগুলো বানিয়েছে। জাস্ট এই জায়গাটাই হচ্ছে একটু বেশি চার্জ করে তারা, নয়তো বাকি যে সাইট সিইং করার জন্য প্লেস আছে সেগুলো কিন্তু ওরা আওয়ারলি হচ্ছে একটা চার্জ করে। তো আমরা হচ্ছে মানে কি বলবো, আনফর্চুনেটলি যখন মানে প্যাকেজ চুজ করতে যাই তখন একটা শপই খোলা ছিল, যার কারণে আর তেমন কোনো কিছু মানে বার্গেনিং করতে পারিনি। তাও আমি একটা অ্যামাউন্ট বলেছিলাম কিন্তু সেটাতে রাজি হয়নি। তো এরপর আমরা আরেকটা ডেস্টিনেশনে চলে এসেছি, এটা হচ্ছে ফ্লোরা পার্ক। আর এটা এত সুন্দর, এত সুন্দর, মানে মনে হবে যে আপনি ফুলের রাজ্যে হারিয়ে গিয়েছেন, এত নাইস একটা প্লেস। যদিও মানে আরএম হচ্ছে এখানে এসে বেশি কোনো ক্লিপ নেয়নি, কেন নেয়নি আমি জানি না, কিন্তু আমি বেশ অনেকগুলো ক্লিপ নিয়েছি, কিন্তু সেটা ওই যে বললাম যে লম্বা করে নিয়েছি, যার কারণে হচ্ছে তেমন স্পেশাল করে মানে দেখাতে পারছি না আপনাদের কাছে। আমার তো মানে এত ভালো লাগছিল, আর আমি হচ্ছে অলওয়েজ হচ্ছে ভিডিও তারপর হচ্ছে ছবি নিয়ে বিজি ছিলাম। তো আপনারা যারা Cameron highland এ আসবেন মাস্ট এখানে হচ্ছে ফ্লোরা পার্কে আপনারা ভিজিট করবেন, অনেক নাইস প্লেস। সব কিছু হচ্ছে আমি আপনাদেরকে ডিটেলসে দেখাতে পারছি না, তার জন্য সরি।
হচ্ছে আজকে আমাদের ডিনার। তো আসার পর থেকে কি খাবো বুঝে পাচ্ছিলাম না, তো এখন ডিনারের জন্য তান্দুরি চিকেন নিয়েছি, সাথে হচ্ছে নান। তবে আমাদের দেশের মতো না, এই নানগুলো একটু ডিফারেন্ট দেখতে। এখানেও সেম জিনিস আছে। তো সাথে হচ্ছে সস দিয়েছে, তারপর এইগুলো কি I don't know, কারি টাইপের কিছু একটা হবে। আর এখানে হচ্ছে একটা এগ পরাঠা। তো এই হচ্ছে আজকে আমাদের ডিনার।
রাখো, তুমিও রাখো, আমিও রাখি।
Welcome to Swiss garden. এটা হচ্ছে আমাদের কুয়ালালামপুরে 4 দিনের একটা apartment. তো এখানে হচ্ছে লিভিং এরিয়া, টিভি দেওয়া আছে। আর লিভিং এরিয়া থেকে বাইরের ভিউটা যদি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে বাইরের ভিউ। Wow, just amazing. আমরা এখন 28 ফ্লোরে আছি। আর আমাদের বেডরুমটা দেখাই এখন আপনাদেরকে। আর হ্যাঁ, এখানে একটা সিঙ্গেল বেড আছে, এটাতে লিয়ানাকে দিব থাকতে। আর এই হচ্ছে আমাদের বেডরুম। তো বেডরুম থেকেও কিন্তু একদম পুরো সেম ভিউ পাওয়া যাবে। এই আর আমাদের ওয়াশরুমটা একটু দেখিয়ে দেই। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আছে, এটা ওপেন করা যাচ্ছে না কেন? এটা ওপেন করতে হবে, ওপেন করলে দেখানো যাবে। আর এটা হচ্ছে আমাদের ক্লজেট। ক্লজেটে কি দেওয়া আছে I don't know. আর এটা হচ্ছে ওয়াশরুম। তো ওয়াশরুমের যে শাওয়ার এরিয়া, এটা কিন্তু নর্মাল ফ্লোর থেকে নিচে। তো এই জায়গাটা একটু আমার কাছে ডিফারেন্ট লেগেছে আর অন্যরকম মনে হচ্ছে। নর্মালি মানে এতগুলো আমরা ইয়েতে ছিলাম, হোটেলে ছিলাম, এ পর্যন্ত এরকম কোনো ওয়াশরুম দেখিনি আমি অ্যাকচুয়ালি। তো আরেকটা জিনিস এখন আপনাদেরকে দেখাবো, এই যে বেডরুম থেকে বাইরের লিভিং রুমটা দেখা যায় এভাবে, মানে ওপেন করা যায়। আর একটা জিনিস হচ্ছে যে this is my kitchen area. তো এখানে কিচেনের মধ্যে একটা গ্যাস স্টোভ দেওয়া আছে, মানে gas stove, electric oven, sorry কি বলে ইন্ডাকশন চুলা। এখানে কিছু ক্রোকারিজ আইটেম দেওয়া আছে, ওয়াশিং মেশিন আছে, সিঙ্ক আছে, ওভেন আছে, ইলেকট্রিক কেটল আছে। সেই সাথে হচ্ছে এখানে কিছু কাটলারি আইটেম দেওয়া আছে। আর মজার ব্যাপার হচ্ছে আমি বুঝতে পারিনি যেখানে মানে হাঁড়ি পাতিল দেওয়া থাকবে। তো আমি হচ্ছে আমাদের দেশ থেকে দুইটা হাঁড়ি নিয়ে আসছিলাম চা রান্না করে খাওয়ার জন্য, আর আসার পর দেখি যে এখানে দুইটা হাঁড়ি অলরেডি দেওয়া আছে। তো এই হচ্ছে টোটাল আমাদের 4 দিনের জন্য apartment.
Cameron highland থেকে যেদিন Kuala Lumpur ব্যাক করেছি সেদিন রাতে হাঁটতে হাঁটতে চলে এসেছি মানে pavilion, I mean pavilion টা হচ্ছে বুকিট বিনটাংয়ে। আর মানে মজার ব্যাপার হচ্ছে আমরা যে মানে রেসিডেন্সটা নিয়েছি সেটার আশেপাশেই হচ্ছে সব কিছু ছিল, যেমন জালান আলোর ফুড স্ট্রিট, তারপর হচ্ছে 15 মিনিটস আপনি হাঁটলে এরকম বুকিট বিনটাংয়ে চলে আসবেন। তো আমরা হচ্ছে হেঁটে হেঁটেই মানে সব কিছু এক্সপ্লোর করেছি। আর বেরজায়ার টাইমস স্কোয়ার, তারপর লালাপোর্ট যে শপিং মলগুলো ছিল সেগুলো হচ্ছে মানে আমাদের রেসিডেন্সের উল্টা দিকেই ছিল।
দিয়েছি।
এ দেখেন, মনে হচ্ছে বাসা বাড়িতেই আছি। লিয়ানা হচ্ছে ওয়ান টাইম নুডলস খাবে, তো এই নুডলসের জন্য পানি গরম করতে হচ্ছে। আর আমাদের জন্য হচ্ছে বিরিয়ানি কিনে নিয়ে এসেছি, এখন এই বিরিয়ানি হচ্ছে খাবো। তার আগে হচ্ছে প্লেটগুলি ওয়াশ করতে হবে।
একটা কথা আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে। তো আমার অবস্থাটা হচ্ছে এরকম। এই যে দেখেন, এখানে গিয়েছি, মানে নিজে থেকে কিন্তু আমি apartment চুজ করেছি যেন আমি চা এটা সেটা রান্না করে খেতে পারি। আর চুজ করার কারণে হচ্ছে আমাকে থালাবাটি ওয়াশ করতে হচ্ছে। যদিও Cameron highland এর থালাবাটি ওয়াশের কাজ আরএম করেছে, তো এখানে আমি করছি। আর এখানে হচ্ছে লিয়ানা যেটা করে, মানে কোনো রেস্টুরেন্টে ঢুকে সে না খেয়ে সব সময় বলে যে খাবার নিয়ে চলো, আমরা রুমে বসে রিল্যাক্স করে খাই। তো তার জন্য হচ্ছে বাইরের রেস্টুরেন্টগুলোতে না বসে খাবার নিয়ে বাসায় আসতে হয়। আর সেটা বাসায় খেলে, মানে সরি apartment এ খেলে যে আবার ওয়াশও করতে হয়।
আমি হচ্ছে এখন চা বানাবো। তো আমি চা বানানোর জন্য তো আমার যেগুলো দরকার সেগুলো আমি অলরেডি নিয়ে এসেছিলাম। তো হচ্ছে চুলার সুইচটাকে দিয়ে নেই। তো আমি হচ্ছে এই বার্নারগুলো কখনো ইউজ করিনি, তো আমি আসলে কীভাবে ইউজ করতে হয় জানিও না। তারপর একটা রিস্ক নিয়ে ওপেন করলাম, দেখি যে কি হয়। চুলাটা হচ্ছে জ্বালাতে পেরেছি, এখন হচ্ছে প্যানটা বসিয়ে দিব। আসলে বাইরে গিয়ে যে কোনো জিনিস এক্সপেরিমেন্ট করতে একটু ভয় লাগে, কখন কি আবার নষ্ট হয়ে যায়। এখানে এসে ঠিকমতো ব্রেকফাস্টও করতে পারছি না, যে স্যান্ডউইচ খেয়ে খেয়ে থাকতে হচ্ছে। কারণ হচ্ছে সকালবেলা এখানে কোনো রেস্টুরেন্টই ঠিকমতো খুলে না, আর যে দুই একটা খুলে ওইখানে যে খাবারগুলো আবার পাওয়া যায়, মানে এখানকার লোকাল ফুড, ওইগুলো আবার আমাদের খেতে ইচ্ছে করে না। তো এখন অনেক কষ্ট করে খুঁজে টুজে আরএম হচ্ছে 7-Eleven থেকে স্যান্ডউইচগুলো নিয়ে এসেছে। আমাদের মানে রেসিডেন্সের পাশে যে স্যান্ডউইচের মানে 7-Eleven আছে, ওইখানে হচ্ছে আবার নেই, দূর থেকে গিয়ে সকালবেলা নিয়ে আসলো।
এখানে হচ্ছে অলমোস্ট আমার চাটা রেডি। আর এত সময় লাগে এটাতে চা হতে, মানে কি বলবো।
চা তো রান্না করছি ঠিকই, কিন্তু আমি যে চা ফিল্টার করার যে স্ট্রেনার সেটাই কিন্তু নিয়ে আসিনি। তো খুব কষ্ট করে আমাকে মানে চা ফিল্টার করে খেতে হয়েছে। আর যার কারণে হচ্ছে যে উপরের যে সরের যে অংশটুকু সেটা আমি খেতে পারছিলাম না, কারণ হচ্ছে ওইখানে চা পাতাগুলো গিয়ে সব মানে কি বলে সেটা মানে আটকিয়েছিল আর কি। তো চা খেতে পেরেছি এটাই আমার কাছে অনেক। তবে চায়ের সাথে পরোটা এগুলো মিস করছি। তো আমার হচ্ছে একটা ভুল হয়েছে, আমি এসেই যদি মনে করেন এসে না, আমি যখন এসেছি তখন হচ্ছে আমি বিভিন্ন মানে কি বলে সবগুলোতে গিয়ে ফ্রোজেন পরোটা রুটি এগুলো খুঁজেছিলাম কিন্তু পাইনি। পরে শেষের দিন গিয়ে পেয়েছি একটা মানে সুপার শপে, তো ওইখানে শেষের দিনে পেয়ে আর কি করার। তা আমি হচ্ছে চা খাই আর এরকম ভিউ দেখি। আর ওই যে কি বলে সেটা অরেঞ্জ ব্রাউন টাইপের যে দুইটা বিল্ডিং দেখা যাচ্ছে সেটা হচ্ছে বেরজায়া টাইম স্কয়ার। তো Malaysia য় নাকি একটু পরপরই হচ্ছে বৃষ্টি হয়। তো আমরা এসেছি অলমোস্ট 5 দিন। তো 5 দিনে ফার্স্ট টাইম হচ্ছে আমরা মানে মেঘ দেখছি। আর দেখেন মেঘে মানে সব কিছু এত অন্ধকার হয়ে গিয়েছে যে কি বলবো। আর উপর থেকে দেখতে যেমন ভালো লাগছিল তেমনি আবার ভয়ও লাগছিল, কারণ বিদ্যুৎ যখন চমকাচ্ছিল পুরো একদম চোখের সামনে। আর এত উপরে আমরা ছিলাম, তো এত উপর থেকে এগুলো দেখতে একটু মজাও লাগছিল আবার ভয়ও লাগছিল। এই হচ্ছে সেই টুইন টাওয়ার যেটা দেখার জন্য এত দূর থেকে চলে এসেছি। তবে মজার ব্যাপার হচ্ছে সবাই কুয়ালালামপুর এসেই কিন্তু টুইন টাওয়ার দেখতে আসে, আর আমি এসেছি যেদিন মানে দেশে ব্যাক করব তার একদিন আগে। মানে আমি তো যতবারই যাচ্ছিলাম দূর থেকে টুইন টাওয়ার দেখছিলাম আর বলছিলাম টুইন টাওয়ার কিন্তু আমার সাথে রাগ করে আছে, মানে আমি তাকে দামই দিচ্ছি না, কারণ সবাই এসেই তো এখানে আসে এটা দেখার জন্য, আর আমি কিনা এখনো পর্যন্ত যাইনি, কারণ আমি সময়ই করতে পারছিলাম না। আমার কাছে মনে হচ্ছিল যে আরও কেন বেশি দিনের জন্য আসিনি, মানে ডিউরেশনটা আমার কাছে খুব কম মনে হচ্ছিল। তো এখানে এসে ঘুরছিলাম, আর এইটা হচ্ছে মানে কি বলে সেটা টুইন টাওয়ারের মানে পেছন সাইডের যে পার্ক সেইটা। এটা এত সুন্দর আর এত বড়, যদিও আমরা পুরোটা মানে ঘুরিনি, সামনেরটুকুই ঘুরেছিলাম, কারণ যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো সন্ধ্যার মানে সময় আমরা হচ্ছে আর ওই সাইডে যাইনি। তারপর হচ্ছে ভিতরে একটু ঘোরা বাকি, তারপর হচ্ছে মানে রাতের বেলা যে একটা লাইট শো হয় পানি দিয়ে সেটা দেখা বাকি। এর জন্য আর বাইরে কোথাও না গিয়ে মানে ভিতর সাইডে পার্কে না গিয়ে এখানেই আমরা ছিলাম। আর সত্যি বলতে অনেক ভালো লেগেছে আমাদের কাছে এই জায়গাটা। আর এই যে দেখেন মানে ওয়াটার শো, মানে রাতের বেলা এটা এত সুন্দর ছিল। সত্যি বলতে এটা সামনাসামনি আরো বেশি ভালো লাগছিল, কারণ হচ্ছে এখানে তো গান বাজছিল। সো গানের সাথে সাথে যখন এই মানে লাইটিং কি বলে সেটা কালার, তারপর হচ্ছে পানিগুলো যখন মানে মুভ করছিল, ডান্স করছিল, তখন দেখতে না অনেক ভালো লাগছিল। তো এটা হচ্ছে নর্মালি হচ্ছে রাত ৮টার পরে শুরু হয়, তো কয়েকবার হয়। তো প্রথমবার যখন মানে হয়ে অলমোস্ট শেষ হয়ে গিয়েছিল তখন আমার মন খারাপ হয়ে গিয়েছিল। আমি ভেবেছিলাম আর হবে না, কারণ আমি মিস করে ফেলেছিলাম। তারপর দেখি যে 10-15 মিনিট পর আবার শুরু হয়েছে। এটা হচ্ছে আমাদের রেসিডেন্সের সুইমিং পুল এরিয়া। তো এই সুইমিং পুল এরিয়াটা কিন্তু খুবই সুন্দর। তো আর এম জাস্ট এতটুকুই হচ্ছে মানে ভিডিও করেছে, বাকি অংশটুকু নেয়নি। আর আমরা এত মানে 4 রাত ছিলাম এখানে, 5 দিন, এর মধ্যে কিন্তু একদিনও সুইমিং পুলে নামিনি। অথচ আমি যখন মানে রেসিডেন্স চুজ করেছি তখন সব কিছু দেখে চুজ করেছি যে সুইমিং পুলে নামবো, এটা করবো, এটা করবো, কিন্তু কিছুই করা হয়নি। আর এটা হচ্ছে আমাদের রেসিডেন্সের হচ্ছে বাইরের লুক, বাইরে থেকে এরকম দেখা যায়। তো আমি হচ্ছে চেষ্টা করব নেক্সট ব্লগে শপিং রিলেটেড কিছু শপিং মল দেখানোর জন্য। আর আজকে আমি এখানে বিদায় নিয়ে নিব। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।